क्या शाहरुख की बातें नहीं है? अच्छा, उसका बहू किधर है? क्या उसका बहू भी बातें नहीं है? किधर है? ओ अच्छा, शाहरुख की कौन समय आएगा? क्या? ओ, शाहरुख की बाथरूम में गया है। ओ अच्छा, समस्या नहीं है।
Walk 'em down just like painkillers.
এই তোরা এখানে দাঁড়া, আমার জন্য কিছু বস্তু নিয়ে আসি। ও একটা কথা শোন, কেউ যদি আমাকে আটক করতে চায় তাহলে বাঘের মতন ঝাঁপিয়ে পড়বি। হ্যাঁ, shopkeeper, what are doing?
হ্যাঁ, বাপ রে বাপ, রাজীব, তুই দেখি কেরালাতে আসার পর ইংলিশ আর এক কথাই কস না।
আসলে আমি বাংলা বলতে বলতে বোরিং হয়ে গেছি, এখন আমি ইংলিশ না বললে আমার স্ট্যাটাসই মিলে না।
হ্যাঁ, তাই নাকি? আমরা যদি কেরালা যেতে পারতাম তাহলে আমরাও আজকে ইংরেজি বলতে পারতাম।
আসলে কেরালা সবার জন্য না, তোমাকে কেরালা ডিজার্ভ করে না, তোমাকে গ্রামই ভালো মানায় ব্রো, বুঝতে হবে।
আচ্ছা রাজীব, আমি তোমার ইংরেজি ভাষা তো কিছুই বুঝতেছি না, এখন দোকানে কিসের জন্য আছো সেটা বলো।
তোমার দোকানে খাওয়ার জন্য আছে বে আর কি, এক কাম করো, 2 টাকা দামের দুটো বিড়ি দাও।
রাজীব, তুমি না এত বড় সেলিব্রিটি হইছো আর তুমি এই দুইটা দামের দুইটা বীর নিবার আইছো?
আরে ব্রো, বিড়ি আমি কেন খেতে যাব? বিড়ি আমার বডিগার্ডে খাবে।
ও, তাহলে ওই দুজনেই তোমার বডিগার্ড?
আমার সাথে বডিগার্ড দিকে তুমি আসরে তোলা, আমার সাথে বডিগার্ড থাকে এটা তো নর্মাল কথা, বুঝতে হবে ব্রো।
তুমি মাসে মাসে টাকা দিয়ে বডিগার্ড রাখতে পারো আর আমার দোকানটা কি দিতে পারো না?
তোমার সাহস তো কম না, তুমি আমার কাছে দোকান বাকি চাও? কত টাকা হয়েছে দেখাও আমাকে, কত টাকা পাবে? এসব ফালতু কথা বাদ দিয়ে দুটো বিড়ি দাও, আমি যাবো, আমার মিটিং আছে পার্সোনাল।
তোমার তো মেলা টাকা হয়েছে, 1020 টাকা হয়েছে।
কি বললে? মাত্র 1020 টাকা? কেরালা থাকতে তো আমি 6000 টাকা দিয়ে একটা পানির বোতল কিনে খেতাম। তুমি তো অবাক করে দিলে ব্রো।
আমি তোমাকে ভালো করে বলতাছি, দোকান বাকি না দিলে আমি তোমাকে আর একটা বেরিয়েও দিব না।
তুমি কার সাথে পাঙ্গা নিচ্ছ? এখন যদি আমি কি রোনাল্ডোকে একটা ফোন করি, টাকার হেলিকপ্টার পাঠিয়ে দিবি, বুঝতে হবে ব্রো।
তোমার খালি লেকচার, শাহরুখ খানের কথা রোনাল্ডোর কথা বলে আমার দোকান থেকে খালি বাকি নিয়ে খাও না?
আমার লগে রোনাল্ডো আর শাহরুখ খানের খাতির আছে, তুমি বিশ্বাস করো না?
বিশ্বাস তো হয় না। আচ্ছা ঠিক আছে, তুই শাহরুখ খানকে একটা কল করে আমাকে দেখা তো।
মনে হয় ফাঁসে গেছি, কিবা একটা করু লাগবো। আচ্ছা, সেটা আমার জন্য কোনো ব্যাপারই না।
কি হইলো, মনে মনে আসোস কেন?
ওই করতেছি, টেনশন নিও না।
हेलो शाहरुख की क्या शाहरुख की बातें नहीं है? अच्छा, उसका बहू किधर है? क्या उसका बहू भी बातें नहीं है? किधर है? ओ अच्छा, शाहरुख की कौन समय आएगा? क्या? ओ शाहरुख की बाथरूम में गया है। ओ अच्छा, समस्या नहीं है, शाहरुख की बाथरूम से आएगा तो मैं বিকাল में कॉल करेगा। हाँ ठीक है ठीक है, टेक केयर।
কি হইলো, শাহরুখ খান বাথরুমে গেছে? শাহরুখ খান কি আবার বাথরুমও করে নাকি?
না, শাহরুখ খান বাথরুম যাবে কেন? শাহরুখ খানের পেটের ভিতরে বাথরুম আছে। এসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি বিয়ে দাও, বুঝতে হবে ব্রো।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার বিড়ি, আর দোকান বাকিটা দিয়ে দিবা, না হলে তোমার বড়ি গাছ সব বেড়ে দিব আমি।
ও দিয়ে দিন মনে। ওইলা বিড়ি খা।
বস, বিরিয়ানিতে গিয়ে এত দেরি করলেন কেন?
বডিগার্ড বডিগার্ডের মতন থাকবি, এসব আমার পার্সোনাল ম্যাটারের মধ্যে নাক গলাস না। Bodyguard follow me.